Hello friends, welcome back to Daily Vocabulary Learn. আজ আমরা শিখব Rule-4, Adjective-এর শেষে ‘th যুক্ত করে Noun গঠনের নিয়ম। যখন কোনো Adjective-এর শেষে ‘th যোগ হয়, তখন সেই শব্দটি সাধারণত কোনো গুণ, অবস্থা বা অবস্থার মান প্রকাশ করে। চলো কিছু উদাহরণ দেখি। deep, গভীর, depth, গভীরতা। strong, শক্তিশালী, strength, শক্তি বা দৃঢ়তা। wide, প্রশস্ত, width, প্রস্থ বা প্রশস্ততা। long, দৈর্ঘ্য, length, দৈর্ঘ্য। হাই, উঁচু, হাইট, উচ্চতা। ব্রড, প্রশস্ত, ব্রেডথ, প্রস্থ বা ব্যাপকতা। true, সত্য, truth, সত্যতা। ওয়ার্ম, উষ্ণ, ওয়ার্মথ, উষ্ণতা। ইয়াং, তরুণ, ইউথ, যৌবন বা তরুণ বয়স। স্লো, ধীর, স্লথ, অলসতা। এইভাবে ‘th যোগ করলে Adjective থেকে Noun হয়, যা কোনো গুণ, মান বা অবস্থা বোঝায়। এখন তোমার পালা। এই নিয়মে তুমি আরও কিছু শব্দ লেখার চেষ্টা করো নিচে কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। See you in the next class. Take care.